যে প্রশ্নটি এখন ভারতীয় cricket এর প্রতিটি ফ্যানদের মধ্যে, সেই জল্পনা এখন বিরাট আকার নিয়েছে। তিনি হলেন কোহলি, একজন কিংবদন্তি, যিনি একমাত্র ফ্যান্টাসির প্রতি তার অনুগত্য দিয়ে cricket বিশ্বকে তৈরি করেছেন এক নতুন ইতিহাসে। এবার তার আধা স্বপ্ন পূরণ হচ্ছে। আঠেরো বছরের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে এবার চ্যাম্পিয়ন হয়েছে royal Challenger Bangalore. কিন্তু এই ইতিহাসে জয়ের পরে এমন এক ঘটনা সামনে এসেছে যা শুনে cricket প্রেমীরা হতবাক। তবে কি এবার ipl থেকে অবসর নেওয়ার পথে হাঁটছেন Virat Kohli? rcb র অন্দরে কান পাতলেই শোনা যাচ্ছে এই খবর। আঠেরো বছর লাল জার্সির যাত্রা, ফর্মের উত্থান পতন আর ফ্র্যাঞ্চাইজের লাগাতার স্বপ্নভঙ্গ, সবকিছু সাক্ষী থেকেছেন Virat Kohli. তিনি নিজে একাধিকবার বলেছেন এই ফ্র্যাঞ্চাইজ তার প্রতি আস্থা রেখেছেন, তার জন্য তিনি কৃতজ্ঞ। তবে সূত্রের খবর, এই ঐতিহাসিক জয়ের পরে এই সমীকরণ পাল্টে যেতে পারে। ক্রীড়া ওয়েবসাইটের রিপোর্ট অনুযায়ী দীর্ঘদিন ধরে rcb র সঙ্গে যুক্ত একটি বাণিজ্যিক সংস্থার ব্র্যান্ড ছিল Virat Kohli. সংস্থার পক্ষ থেকে আশা করা হয়েছিল আগামী ipl এর মরশুমের জন্য এই চুক্তি নবীকরণ করা হবে। সেই উদ্দেশ্যে Virat Kohli র কাছে একাধিক চুক্তির নবীকরণ পাঠানো হয়, কিন্তু প্রতিবারে সেই চুক্তি প্রত্যাখ্যান করেছে Virat Kohli. একটি বাণিজ্যিক চুক্তির প্রত্যাখ্যানের ঘটনা কিন্তু বিরাট জল্পনার জন্ম দিয়েছে। প্রশ্ন উঠেছে, কেন হঠাৎ তিনি এই চুক্তির নবীকরণ করতে চাইছে না? তবে কি Virat Kohli র সঙ্গে rcb র দীর্ঘদিনের সম্পর্কের মেয়াদ শেষ হচ্ছে? একটি বাণিজ্যিক চুক্তির প্রত্যাখ্যানের খবর কেন এত গুরুত্বপূর্ণ? গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পরেই আন্তর্জাতিক cricket এর ফরম্যাট থেকে সরে দাঁড়িয়েছেন Virat Kohli. শুধু তাই নয়, তিনি আচমকা টেস্ট থেকেও অবসর নিয়েছেন। ফলে এখন তিনি খেলবেন শুধু ওডিআই সিরিজে। এখন প্রশ্ন হলো, ipl এর মতো টি টোয়েন্টি ফরম্যাট থেকে সরে দাঁড়ানোর জন্য তার সামনেই কোনো ব্যক্তিগত লক্ষ্য ছিল? উত্তর একটি এই, সেই বহু আকাঙ্ক্ষিত ipl trophy. সেই ট্রফির জন্য তিনি দু হাজার আট থেকে একটি দলের প্রতি অনড় থেকেছেন। শেষ পর্যন্ত সেই স্বপ্ন পূরণ হয়েছে। বিরাটের ঘনিষ্ঠ মহলের সূত্রে খবর, যেহেতু ipl trophy জিতে তার লক্ষ্য পূরণ হয়ে গেছে, তাই আর তার কেরিয়ারে দীর্ঘায়িত করার কোনো ইচ্ছা নেই। এই কারণে তিনি চুক্তির নবীকরণে রাজি হচ্ছেন না। এটি এখন rcb তথা Virat Kohli র ভক্তদের জন্য সবচেয়ে বড় উদ্বেগের কারণ।